মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখতে পাচ্ছ সকাল সকাল উঠে পড়েছি। সকাল বলতে অনেক কাজ করলাম, তো তোমাদের কিছু কাজ দেখাতে পারিনি। আর আমাদের এখানে গান বাজছে, এখন গানটা একটু বন্ধ হচ্ছে, সেই কারণেই তোমাদের সাথে কথা বলতে পারছি। আর দেখো কয়টা বাজে এখন, এগারোটা বেজে গেছে। তো যাই হোক, পেছনটা পরিষ্কার করলাম, করে রেডি হলাম, একটুখানি মন্দিরের দিকে যাব, একটু বাজারে যেতে হবে। ওই যে কালকে গ্যাসের অবস্থা তো তোমাদের পরে দেখাচ্ছি সবটাই। তো এখন বের হয়ে যাবো। প্রচন্ড রোদ্দুর উঠেছে, এত গরম, মানে মাথা ব্যথা করতেছে গরমে। তো যাই হোক, যাওয়া যাক। তো জানি না মুখটা কালো কালো লাগতেছে একদম ভুতনি ভুতনি, তো জানি না কেন। তো কি বলবো, আর ভালো মানে এত ভালোই লাগতেছে না, এত গরম, এত গরম, মানে রোদ্দুর উঠে গেছে না, আর মানে আরো প্রচন্ড মানে শরীর খারাপ লাগতেছে। তো চলো পরে আবার শেষ। এখানে আমাদের গণেশ বাবা চলে যাবে। তো আজকে এখানে যজ্ঞ হবে, দেখতে পাচ্ছ যজ্ঞ সাজানো হচ্ছে। আমি আরো ভাবলাম মানে পূজা মানে শেষ হয়ে গেছে, লেট হলো একটুখানি। তো আছি যতক্ষণ হয় আর কি। আর এত সুন্দর সাজিয়েছে, আমি আসি না যদিও, তো কারণটা বলবো তোমাদেরকে লাস্টে, কারণটা কেন আসি না, কি ব্যাপার সবটাই বলবো। তো খুবই সুন্দর আজকে ওয়েদারটা দেখো একবার বাইরে, এত রোদ্দুর উঠেছে বলার মতো না, মানে রোদ্দুর তাপে থাকাই যাচ্ছে না, এত গরম। এত সুন্দর মানে কার্যকর, এগুলো সব কিন্তু ইয়ে তোমার যে বস্তা যে আছে সে বস্তা দিয়ে আর কি তৈরি করা। বন্ধুরা বাজারে চলে আসছি, তাই দেখতে পাচ্ছ আজকে তো যে সোমবার, তো এখানে যে ফুল টুল সব কিছু নেওয়া হলো, কলা, এগুলো বাড়ি গিয়ে দেখাবো। তো এই যে দোকানে এসেছি মিষ্টি নেওয়ার জন্য। আরে এই যে দা ভাইটা বলছে বৌদি ব্লক করো, তুমি তো ব্লক করো, কেন ব্লক করছো না, আমার দোকানটাকে ব্লক করো, সেই জন্য করতেছি। তো এখানে সব কিছু পাওয়া যায়। তোমার দোকানের নাম বলো।
মদন তালুকদার, পূর্ণচন্দ্র মিষ্টান্ন ভান্ডার।
এই যে পূর্ণচন্দ্র মিষ্টান্ন ভান্ডার, সবাই আসো এখানে ফ্রিতে, আমার নাম করে আসবা, ফ্রিতে দিয়ে দেবে মিষ্টি, ঠিক আছে? তাই তো একদম দেখতে বলে দিল। আচ্ছা যাই হোক, আমি এখন সন্দেশ নেব। আর দেখছো এগুলো পাটিসাপটা বানিয়েছে কত সুন্দর, দেখি।
সবদিনে ঠিক হয় বাবা।
বন্ধুরা যে বাজার থেকে এই যে কাসন্দ, মানে কাসন্দ কেন বলছি, আকন্দ ফুলের মানে মানে মালা নিয়ে আসলাম। মহাদেব আজকে সোমবার, পূজা দেবো যে, তো দেখিয়ে দিলাম। আর এই দেখো ফুলটা খুব ভালো লাগছে, পাঁচ মানে পঞ্চমুখী ফুল, এটা পঞ্চমুখী আর কি, লাল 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 আর কি, মানে কি বলে, যাই হোক।
আর আমাদের গাছে ফুলটা, গাছে ফুল ফুটেছে একটা, গাছে একখানা ফুল ফুটেছে। এই যে দেখতে পাচ্ছ কালারটা কি সুন্দর। এখানে গান বাজছে জানো, আমাদের কি জ্বালা। তো যাই হোক, কি কি আনছে সব দেখাচ্ছি। তো গ্যাসটা খুলেছি, মানে আমি পাইপটা লাগানোর চেষ্টা করছি, পারিনি। তারপরে দাদাভাইকে দেখলো, এখন লাগাই নিচ্ছি। সমানে গ্যাস বের হচ্ছিল, সেই কারণে এখন আর ঠিক পেলেও হয় না। ছোট হয়ে গেল, নতুন পাইপ নেওয়া লাগতো, তাই তো নতুন নেওয়া লাগতো, এখন নতুন নিলাম না, কয়েকদিন পরে একটা নেবো।
হুম।
বাজারে গেছি আবারও, ওই যে নিয়ে আসলাম সব বাজার। কিন্তু এত গরম না আজকে, প্রচন্ড, একদম ঘেমে যাচ্ছি, এত গরম বসতে বেশ। মাছ নিয়ে এসেছি, মাছ পরে দেখাচ্ছি, ফ্রিজে রাখি। তো এখানে যে পূজা অঞ্জলি দেওয়া হচ্ছে, এখন যজ্ঞ হবে, তোমরা দেখতে থাকো। বসে পড়ো।
এই যে এখানে যজ্ঞ হচ্ছে, দেখতে পাচ্ছ গণেশ বাবার যজ্ঞ। আর একদিন আছে এখানে, তাহলে শেষ। যজ্ঞ শেষের দিকে দেখতে পাচ্ছ। যজ্ঞ কি প্রতিদিন হয় আমার জানা নেই, প্রতিদিন হয় যজ্ঞ?
না না, এক আজকেই।
আজকেই হলো। আচ্ছা, অন্যবার বড় করে হয়, আজকে মানে একটু ছোট করেই হলো, ছোট করে হলো।
এবার এবার ছোট করে।
তো এত লোকে ভাত দিবে না, তাই না বলো?
ভাত দেয় না, কেউ দেয় না। ও তুমি কার্তিক।
জয় বাবা গণেশ।
ও আচ্ছা, বলে।
যার যেটা কর্ম। তো দুধ বেচে কি বলে, যাই হোক, এই মুহূর্তে মনে পড়ছে না আমার। এই হলো ব্যাপার। যাই হোক, তো দেখতে পাচ্ছ যজ্ঞ শেষের দিকে, এখানে অনেকক্ষণ ধরে আছি। যজ্ঞ কমপ্লিট হয়ে গেল। তো দেখো বন্ধুরা, মানে কি বলবো, রান্না করতে গেছি, রান্না বান্না হয়ে গেছে অলরেডি। এই যে গ্যাস পাইপ ঠিক করলো, ছোট হয়ে গেছে পাইপটা। তারপর দেখো মানে কি হয়েছে বলো তো, এই যে এই জায়গাটা, এই যে মানে এই জায়গাটা কি হয়েছে, এই যে একদম পাইপটা পাইপটা লেগে আমার একদম দেখো রক্ত, ইস অনেকটা কেটে গেছে। কি বলবো, মুছতে গিয়ে আমার লাগলো। বন্ধুরা দেখো, এই যে এই যে মেয়ে ভোগ দেবে আজকে। তোমাদের তো বলেইছিলাম আজকে আমাদের বাড়িতে আর কি মহাদেব আগে পূজা হয়, তো ছোট করে একটুখানি করছে মেয়ে। তো এইটুকুই আমি আর কি বলবো, আমাদের নিরামিষ যে ইন্ডাকশন এটাতে করছে মেয়ে। তো পরে আপডেট দিচ্ছি, ও এখন রান্না করছে।
হাত কাটলে কি আর না কাটলে কি কারো যায় এসে না, বুঝলে বন্ধুরা। তো যাই হোক, তো এখন এই যে জামা কাপড়গুলো উঠাবো, আর মেয়ে তো ওখানে ভোগের জন্য রান্না হচ্ছে, আর পরে আবার আপডেট দিচ্ছি, এগুলো সব কিছু গুছিয়ে নিই, তারপরে কথা হচ্ছে। চলো দেখো এই যে এখন ভোগ রান্না হয়ে গেছে অলরেডি। তো এখন সব কিছু সাজিয়ে গুছিয়ে নিচ্ছে আর কি। তোমাদের পরে একদম লুকটা দেখাচ্ছে, ফাইনাল লুকটা। এটা রেডি করতে টাইম লাগবে তো সেই কারণে। তো যাই হোক পরে দেখাচ্ছি তোমাদেরকে। মালাটা কোথায় পরাচ্ছিস?
আরে শুরু পূজা শুরু করলাম না।
ও পুজো শুরু করে নেই এখনো। যাই হোক দেখতে পাচ্ছ সব কিছু একদম রেডি। এখানে যা যাবতীয় দেখতে পাচ্ছ একদম ঘি মধু মানে সব কিছু একদম রেডি করে পূজা দিচ্ছে। ওই যে আমি সন্দেশ নিয়ে আসছিলাম, আর ওই যে একটা মালপোয়া নিয়ে এসেছিলাম, ওটাও দিবে ঠাকুরকে ভোগ। পাটি সাপটা, তাই মালপোয়া পাটি সাপটা একই বলে। তো সব কিছু রেডি হয়ে গেছে, ভোগ এখনো দিবে।
হচ্ছে এদিকে দেখো কে আসছে আমাদের বাড়িতে, বলো কে এটা তোমার, বলো বলো, লজ্জা নেই বলো।
হয়নি।
আচ্ছা এটা মা, এটা বাবা। কি কিউট লাগছে দেখো তোমরাই, কিউট কিউট সুন্দর। ও আসতো না, আমি নিয়ে আসছি, তোমাদের পরে আবার বল, তাই না বল, তাই তো? হুম।
বন্ধুরা পূজার শেষে এই যে এখন প্রসাদ খাচ্ছি আমরা। প্রসাদ বলতে ওই যে যা ভোগ দিয়েছি সেটাই। এদিকে খাচ্ছে যে একটা ছোট্ট একটা পাখি।
বন্ধুরা বাড়িতে তো অনুষ্ঠান শেষ হয়ে গেল, তারপরে এখন যাচ্ছি আবার ওখানেই। ওখানে আজকে খেলা হচ্ছে, তো খেলায় নাম দিয়েছি, জানি না কি পাবো কি না, কিছুই আমার জানা নেই। তো তোমরা জানি না, তোমাদের ভিডিওটা অনেক পরে যাবে যদিও। তো ওখানে যাচ্ছি, তো তারপরে তোমাদের সাথে সব যেটুকু পারি সেটুকু তুলে ধরবো, ঠিক আছে? তো চলো যাওয়া যাক, দেরি করি না। প্রচণ্ড গরম, ঘেমে যাচ্ছে। এই যে একটা শাড়ি পরে নিয়েছি, ব্লাউজ খুঁজে পাচ্ছি না, ব্লাউজ সবগুলো মানে একদম গরম লাগবে, সে কারণে এই সুতির ব্লাউজটা পরে নিলাম। তো যাওয়া যাক।
শুরু হয়ে গেছে অলরেডি ছোটদের বাস্কেটবল মনে হয়, আমি জানি না, তো তোমাদের সামনে গিয়ে দেখাচ্ছি।
ছোটদের বাস্কেটবল খেলা হচ্ছে, আর কত দর্শক দেখতে পাচ্ছ, অনেক অনেক দর্শক, দর্শকের ভিড় লেগে গেছে এখানে। তো বড়দের এখনো খেলা শুরু হয়নি, একটু পরে শুরু হবে।
মা ঢেল।
এখন বড়দের খেলা হচ্ছে, আমি খেললাম এই যে এখন দেখতে পাচ্ছ। কোথায় দেখো ইয়ে বল ফেলানো ইয়ে আর কোথায় এত দূর থেকে হয় বলো তোমরা? যারা খেলতেছে তারা খেলতেছে, আমরা তো পারি না, কি বলবো।
দেখি
খেলা অনেকজন আছে তো নাম অনেক লেট হবে, আমি সেই কারণে বেশি ভিডিও করছি না। কয়েকটা ভিডিও করলাম, মানে অল্প একটু ভিডিও করলাম এটুকু, মানে তাই অনেকটা বড় ভিডিও হয়ে যাবে, কি বলবো। লাস্ট প্রতিযোগিতা এখানেই শেষ হবে, সমাপ্ত হবে খেলা। তারপরে আবার ছোলো বল খেলা শুরু হবে। ছোলো বল,
থ্রো
ছোলোই তো না, কি থোরো থোরো লাগাইছিস, ছোলো থোরো বলে হবে, যাই হোক।
থ্রো বল।
এখানে ছোলো বল খেলা শুরু হয়ে গেছে আমাদের, দেখতে পাচ্ছ। আর ভিডিও করতে পারছি না।
একটা, এক এক, দুই, দুই তিন, পাঁচ, তিনে পাঁচ, ছয়, সাত, আট, নয়টা।
বাড়িতে চলে আসছি। তোমাদের আমাদের এখানে খেলা শেষ হয়ে গেছে। এখানে জানো কীরকম খেলা হয়, ছোট মানে ছোট্ট আর কি চোরের মতো খেলা, কেউ যদি মানে কম বেশি করে ওটা মানে ধরে না, এরকমই আর কি। যাই হোক, আর এখানে সেই কারণে আমি যাই না, ওই যে বললাম, তো সেই কারণে আমি এখানে পূজাতে আমি যাই না। তো এখানে ওই ছেঁচার মতো আর কি এরকম ব্যবহার আমার পছন্দ না। তো যাই হোক, আমি কিছু খাবো না, কিছু পাবো না, আমার কাছে আমার যায় এসে না, কিন্তু এরকম ব্যবহারগুলো আমার কাছে মানে ঠিক মানে ঠিক যারা করে তাকে ভালো লাগে। ছেঁচার মতো ব্যবহার করলে আমার সেখানে আমি মানে যেটা সত্যি কথা সেখানে আমি পাড়াই দিই না, যাতে ইচ্ছা করে না আমার। এই হলো কারণটা বলে দিলাম তোমাদেরকে। মানে অনেক ব্যবহার, এগুলো ব্যবহার বলার থেকে মানে না বলাই ভালো। তো ছাড়ো, এগুলো নিয়ে আমি আর কালচার করতে চাই না, আমার ইচ্ছা করে না, আমার ভালো লাগে না, যেটা সত্যি কথা। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা অনেক বড় হবে আমি জানি। তো যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে কেউ সাবস্ক্রাইব করতে ভুলো না, please please please. Bye bye, tata. R next সঙ্গে নেক্সট নেক্সট ব্লগের সঙ্গে দেখা হচ্ছে। মানে গরম থেকে দেখো ঘেমে গেছি, গরম থেকে আসলাম একদম ঘেমে গেছি, মুখ দেওয়ার কথা বেরোচ্ছে না, কি বলবো। তো শাড়িটা খুলতে পারলেই বাঁচি। তো ভাবলাম যে না ভিডিওটা শেষ করি, দেখো শেষ করি, শেষ করার পরও কথা বলে যাচ্ছি বলে যাচ্ছি এরকম আর কি। যাই হোক, তো প্রচণ্ড গরম লেগে গেছে এরকমই এখানে। তো যাই হোক, আরেকটা নেক্সট ব্লগের সঙ্গে দেখা হচ্ছে। বারবার করে বলছি কেননা প্রচণ্ড গরম আজকে, সারাদিন তো অনেকটা মানে জার্নিং গেছে, অনেক খাটাখাটনি গেছে, সেভাবে ইয়ে করতে পারিনি তোমাদেরকে, যেটুকু করেছি সেটুকু মানে তুলে ধরেছি, তার থেকে আর বেশি পারিনি। তো চলো টাটা।